ফজরের নামাজটা পড়ে উঠতে না উঠতেই লোডশেডিং শুরু হয়ে গেল। ঘন্টাখানিকের মতো ছিল, তারপরে একবার আসলো দশ মিনিটের মতো, থেকে আবার চলে গেছে। তো বাইরে এখন সকাল, এখন একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এই অবস্থায় যদি কারেন্ট এইভাবে যায় তাহলে কি অবস্থা হয় আসলে মুখে বলার মতো ভাষা আমার নাই। আর বাইরের পরিস্থিতিতে দেখে আপনারা বুঝতে পারছেন যে সূর্য কিভাবে সার্ভিস দিচ্ছে, মানে কোথাও এক বিন্দু ছায়া নাই, এত পরিমাণে রোদ। আর হচ্ছে আমি তো ফজরের নামাজ পড়ার পরে কারেন্ট চলে গেছিলো দেখে আমি আর ওই টাইমে ওঠিনি, একটু শুয়েই ছিলাম। তারপরে এই যে আটটার দিকে উঠছি, তো আটটার দিকে উঠে রোদ দেখেই তো আমার ভয় লাগছে, আর আমি টেনশনে পড়ে গেছি যে সকালবেলাটা না হয় কোনোভাবে পার করব, কিন্তু দুপুরেও যদি কারেন্টটা না আসে তাহলে কিভাবে কি করব, আর মেয়েটা তো আমার অসুস্থ হয়ে পড়বে। যাই হোক, আমি সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত ঘরের পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, কারণ এক ফোঁটা আলো নেই ঘরে। আর এইদিকে খালা চলে আসছিল, খালাও ইদানিং হচ্ছে গরম দেখে সকাল সকাল আসে, আর খালা যেহেতু রোজা আছে এই জন্য সে ঠান্ডা আবহাওয়া থাকতে থাকতে কাজগুলো সেরে ফেলে, কিন্তু আজ তার অনেক বেশি কষ্ট হচ্ছে, তার মুখের দিকে তাকালেই আমি বুঝতে পারছি কারেন্টে না থাকাতে। কিন্তু আসলে আমরাও অনেক বেশি অসহায় হয়ে পড়ছি, আমাদের নিজেদেরই একদম একটা আশফাস অবস্থা কারেন্ট না থাকাতে। গরম যেমন তেমন হচ্ছে লোডশেডিং, আর যা একটু চার্জার ফ্যান ছিল সেটারও অলরেডি হচ্ছে চার্জ শেষ হয়ে গেছে। এখন কিছুই করার নেই, গরমের ভিতরে সহ্য ধৈর্য করে বসা ছাড়া।
আর এই
গরম পড়ার পর থেকে আপনাদের ভাইয়া অফিসে তো রুটি নিয়েই যায় না, আমাকে টোটালি মানা করছে রুটি বানানোর দরকার নেই, আমার জন্য পানি দেওয়া ভাত রেখে দেবে, আমি ওইটাই নিয়ে যাব। তো সকালে সে ওই পানি দেওয়া ভাতটাই নিয়ে যায়, বলে নাকি তার অনেক বেশি তৃপ্তি লাগে। আসলে মানুষ দেখানো খাবার খাওয়ার থেকে শারীরিক তৃপ্তিটাই আমি মনে করি বেস্ট। তো আমিও সকাল থেকে টেনশন করছিলাম যে যে গরম পড়ছে এই গরমে কী রান্না করব। শীতের সময় আমরা যে কোনো খাবার ঝটপট রান্না করতে পারি, ওইরকম চিন্তা করা লাগে না, কিন্তু গরম বুঝে কোন খাবার এখন আমাদের সহ্য হবে কোন খাবার সহ্য হবে না এটা বুঝে রান্না করতে হয়, যার জন্য আমি সবসময় একটু টেনশানে থাকি দুপুরের রান্নার ক্ষেত্রে। আর আল্লাহ পাকই জানে যে কবে আর বৃষ্টি হবে। বৈশাখ মাসে তো আমি দেখতাম বৈশাখ মাসের প্রথম থেকেই শুরু হতো কালবৈশাখী ঝড়। ছোটোবেলায় যখন খেলাধুলা করতাম দেখতাম রাস্তায় গেলেই একদম আকাশটা অন্ধকার হয়ে এসেই একটা বাতাস দিত, তারপরে বৃষ্টি হতো। আর আজ প্রায় বৈশাখ মাসের চোদ্দো পনেরো দিন পার হয়ে যাচ্ছে, বৃষ্টি তো দূরে থাক, ঝড় তো দূরে থাক, এখনও অবধি মেঘেরও কোনো আভাস পাওয়া যায়নি। আল্লাহ পাক কেন যে আমাদের প্রতি এতটা নারাজ হলো বুঝতে পারলাম না।
তো যাই হোক, দুপুরে রান্না করার জন্য আমি তো চলেই আসতে এসে হচ্ছে মাছগুলো আগে থেকে ভিজাই দিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে এখন লবণ হলুদ মাখাই নিয়েছি। আর এই যে চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, চুলার ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে অনেক বেশি। এখন আমি হচ্ছে মাছটা ভেজে নিব। আর আমার রান্নাঘর থেকে প্রচুর পরিমাণে, রান্নাঘরের জানালা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসে। রান্না করতে সত্যি কথা বলতে অনেক বেশি কষ্ট হয়, কারণ এক তো চুলার তাপ, তার উপরে আবার রোদের তাপ, আর তার উপরে তো কারেন্ট নাই। আমি তো সবসময় রান্না করতে করতে একবার ফ্যানের নিচে যেয়ে বসে আবার হচ্ছে এসে রান্না করে এইভাবে আসলে রান্নার সময়টা পার করি। আর আমার রুহি তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ওর যে ছোটো ফ্যানটা আছে স্কুলে নিয়ে যাওয়ার, সেই ফ্যানটাই হাতে নিয়ে ঘুরছে, খেলছেও সেটা নিয়ে, ড্রয়িং করছেও সেটা নিয়ে, পড়াশোনাও করছে সেটাই নিয়ে। এখন ওইটা যে কতক্ষণ সার্ভিস দেবে সেটাও বলতে পারছি না। আর আমার এদিকে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এখন উল্টাই দিচ্ছি। আর আজকে আমি রান্না করব এই গরমের ভিতরে সবথেকে আমার মনে হয় মানে উপকারী, শরীর ঠান্ডা করার মতো একটা খাবার, আর সেটা হচ্ছে শসা। আপনারা কেউ কখনো শসা রান্না করে খেয়েছেন কিনা জানি না, বাট আজকে আমি রান্না করব। আর আজকের রেসিপিটা দেখে যদি আপনারা এই রান্নাটা ট্রাই করেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমরা এই গরমের সময় দেখা যায় যে মুখের স্বাদের থেকে শরীরে ভালো কোনটা, শরীরের জন্য ভালো কোনটা সেটা প্রেফার করা হয় খাবার দাবারের ক্ষেত্রে। কিন্তু আমি বলবো এই রান্নাটা যদি আপনারা করেন তাহলে আপনাদের যেমন মুখেও স্বাদ লাগবে, তেমন স্বাস্থ্যের জন্য উপকারী। এটা তো আপনারা সবাই কম বেশি জানেন, কারণ শসা অনেক বেশি ঠান্ডা একটা তরকারি। ঠান্ডা একটা তরকারি বলতে ঠান্ডা একটা খাবার যেটা আমরা সালাদ হিসেবে খেয়ে থাকি, আর এটাকেই যখন আমরা তরকারি হিসেবে রান্না করি তাহলে তো সেটা আলাদা করে কিছু বলার থাকে না। তো যাই হোক, এদিকে আমি কিন্তু পেঁয়াজ আর কাঁচা মরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম, নিয়ে সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া।
জিরা গুঁড়া দেওয়ার পরে এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদ আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া, জাস্ট শুধুমাত্র একটু কালারের জন্য, তাই এছাড়া আর কিছুই না। দিয়ে এখন আমি মশলাটাকে কিছুটা সময় তেলের ভিতরে ভেজে নেব। আর এই গরমে আমাদের সবারই উচিত একটু ভাজা পোড়া, তেল জাতীয় খাবার, এ ধরনের খাবার থেকে দূরে থাকা, তাহলে আমাদের সবারই শরীর ভালো থাকবে।
আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো আলাদা করে অনেক বেশি টেক কেয়ার করতে হবে, কারণ এই সময় ছোট বাচ্চারা বেশি অসুস্থ হচ্ছে। যাই হোক, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর তারপরে এই যে খালা কেটে রাখছিল ছোট ছোট পাতলা পাতলা করে শসা, সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এই রান্না করার আগে আমি কিন্তু নিজেও আগে কখনো শসা খাইনি, কিন্তু আমার রান্নাটা আমি নিজে খেয়ে নিজের ফ্যান হয়ে গেছি। মানে এত বেশি মজা লাগছে শসা রান্না করার পরে। আমি সবাই রান্না করে ক্ষীরা বা শসা রান্না করে আমি সেটা শুনেছি, কিন্তু আমি নিজে রান্না করে কখনো খাইনি। যাই হোক, এটা যে এত মজা লাগে আমি নিজেও সত্যি কথা বুঝতে পারিনি। এমনকি আমার খালাও
পরের দিন এসে আমাকে বলতেছে, মা তোমার শশা রান্নাটা অনেক মজা হয়েছিল, আমিও এর আগে শশা রান্না খাইনি, আর শশা রান্না যে এত মজা হয় সত্যি জানাচ্ছিল না। এদিকে আমার শশাটাকে কিন্তু ভালোভাবে কষানো হচ্ছে, কারণ শশা কষানোর সময় একটু পানি বের হয়, আর আমি যেহেতু মশলাটা একদমই কষিয়ে নেইনি, জাস্ট হালকা তেলের উপরে ভেজে নিয়ে তারপরে শশাটা দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে একটু পানি বের হবে, যার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর আমার কষানোর সময় যদি সবজিটা একটু নরম না হয়, মতে না যায়, তাহলে আমার কাছে কেন জানি না সেই সবজিটা খেতে ভাল লাগে না। তো এই যে আমার শসা থেকে কিন্তু আরও বেশি পানি বের হয়েছে। এখন কিছুটা সময় নাড়াচাড়া করে এর ভিতরে কিন্তু ঝোলের পানি অ্যাড করে দিতে হবে। আর শসা যেহেতু পাতলা করে কাটা হয়েছে সেক্ষেত্রে খুব বেশি একটা পানি লাগবে না, খুবই অল্প পানির ভিতরেই এটা রান্না হয়ে যাবে। আর শসা রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শসাটার যে স্লাইসটা হবে সেটা পাতলা পাতলা করে কাটলেই বেশি মজা হয়। আমি ভাবতাম হয়তো বা শসা রান্না করলে শসার যে একটা ফ্লেভার থেকে সেটা থাকবে, কিন্তু কি বলবো কোনো ধরনের ফ্লেভারই ছিল না, মানে এক্সট্রা যে ফ্লেভার থাকে সেটা ছিলই না, বরং এত বেশি মজা হয়েছিল। যাই হোক, মজার কথা কি বলবো, আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এই যে আমি ঝোলের পানি দেওয়ার পরে এ বলক আসার পরে এখন হচ্ছে যে মাছগুলো ভেজে রাখছিলাম সেগুলাই দিয়ে দেবো। আর আমার খুব বেশি একটা টাইম লাগেনি, তিন থেকে চার মিনিটের মতো লাগছিল, কারণ যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকেই হচ্ছে শসাটা কষিয়ে নিয়েছিলাম, ওই টাইমে শসাটা একটু সেদ্ধ হয়েই গেছিলো। তো এখন মাছ দিয়ে দিচ্ছি। আর এই ধরনের সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু বাটা মাছ আমার মনে হয় একদমই পারফেক্ট, কারণ বাটা মাছ হচ্ছে দেশীয় সাদা মাছ, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর বাটা মাছ কিন্তু ভাজি করেও যদি খাওয়া হয় তাহলে অনেক বেশি মজা হয়। আমি যে বাটা মাছ বলছি তার জন্য যে অন্য কোনো মাছ দিয়ে মজা লাগবে না তা না, আপনারা রুই, কাতলা, মৃগেল যে কোনো দেশি মাছ দিয়ে খেতেই পারেন, কারণ যে কোনো সবজি এই ধরনের মাছ দিয়ে খেলে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই যে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি ঝোল ঝোল করব, কারণ এই গরমের ভিতরে পাতলা ঝোলের তরকারি সবথেকে বেশি ভালো লাগে মুখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।